প্রথম প্রশ্ন, 2 নম্বর প্রশ্ন, 3 নম্বর প্রশ্ন, 4 নম্বর প্রশ্ন, পঞ্চম প্রশ্ন, আরও কিছু প্রশ্ন রয়ে যাচ্ছে। আর এই সমস্ত প্রশ্নের উত্তর এই ভিডিওতে আমি আপনাদের দেব। আর এই ভোটার কার্ড সংশোধন সংক্রান্ত এই ভিডিও দেখার পরে আর কোনো ভিডিও দেখার আপনাদের প্রয়োজন পড়বে না। তাহলে চলুন শুরু করা যাক। Voter card verification, আপনারা সবাই এর মধ্যে জেনে গিয়েছেন যে আগস্ট মাস থেকে ভোটার কার্ডের ভেরিফিকেশন শুরু হতে চলেছে পশ্চিমবঙ্গের। এটা হচ্ছে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, বা যেটাকে আমরা বলি বিশেষ এবং নিবিড় সংশোধন। সেটা পশ্চিমবঙ্গে শেষবার হয়েছিল 2001-2 সালে, অর্থাৎ 2002 সালের জানুয়ারি মাসে সেই ভোটার তালিকা প্রকাশিত হয়। আবার সেটাই হতে চলেছে 23 বছর পর। আমাদের মনে একগাদা প্রশ্ন এই ভোটার কার্ড ভেরিফিকেশন নিয়ে উঠছে। কি কি প্রশ্ন? প্রথম প্রশ্ন, ভোটার তালিকায় নাম বজায় রাখতে গেলে কি বার্থ সার্টিফিকেট বা জন্ম শংসাপত্র দেখানো বাধ্যতামূলক? সবচেয়ে বড় প্রশ্ন। আর কি প্রশ্ন? 2 নম্বর প্রশ্ন, 1987 সালের পরে জন্ম হলে কি বাবা ও মায়ের বার্থ সার্টিফিকেট বা জন্ম শংসাপত্র দেখাতেই হবে? বড় প্রশ্ন। 3 নম্বর প্রশ্ন, বার্থ সার্টিফিকেট বা জন্ম শংসাপত্র না থাকলে কি অন্য কোনো নথি বা কাগজ চলবে? অন্য কোনো নথি বা কাগজ কি দেওয়া যাবে? 4 নম্বর প্রশ্ন, কাদের কাদের কোনো কাগজপত্রই দেখাতে হবে না? যাদের কোনো কাগজই দেখাতে হবে না তাদের তাহলে কি করতে হবে? চতুর্থ প্রশ্ন। পঞ্চম প্রশ্ন, যদি আমার ভোটার কার্ড থাকে কিন্তু আমি কোনো কাগজ দেখাতে না পারি তাহলে কি আমি নাগরিকত্ব হারাবো? এই ধরনের আরও অনেকগুলো প্রশ্ন আমাদের মনে রয়েছে। আর এই সমস্ত প্রশ্নের উত্তর এই ভিডিওতে আমি আপনাদের দেব। আর এই ভোটার কার্ড সংশোধন সংক্রান্ত এই ভিডিও দেখার পরে আর কোনো ভিডিও দেখার আপনাদের প্রয়োজন পড়বে না। তাই মন দিয়ে ভিডিওটা দেখে নিন আর এই সংক্রান্ত যাবতীয় প্রশ্নের উত্তর এই ভিডিওতে খুঁজে নিন। তাহলে চলুন শুরু করা যাক। আর এটা শুরু করার আগে বলে রাখি যে এই ফান্ডাদাতে এই রকমই প্রতিদিনের প্রয়োজনীয় বিভিন্ন তথ্যের ওপর ভিডিও আপনারা পাবেন। তাই এখনও যদি চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন আর বেল আইকনটা ক্লিক করে রাখবেন, যাতে যখনই আমরা এই ধরনের একটা ভিডিও নিয়ে আসব আপনি সঙ্গে সঙ্গে নোটিফিকেশন পান। তাহলে সাবস্ক্রাইব করে নিয়েছেন তো? আপনাদের জন্য এটা একদম ফ্রি, কিন্তু এটা আমরা ভীষণভাবে অনুপ্রাণিত হই। তাই প্লিজ একটু সাবস্ক্রাইব করে রাখুন। আর এটা আপনাদের কিন্তু প্রত্যেক সময়ে আপনাদের গুরুত্বপূর্ণ বিভিন্ন জিনিস আমরা এই চ্যানেলের মাধ্যমে আপনাদের কাছে নিয়ে আসি। তাহলে চলুন এবার আমরা সেই প্রথম প্রশ্নে ফিরি। 1 নম্বর প্রশ্ন কি ছিল? ভোটার তালিকায় নাম বজায় রাখতে গেলে কি বার্থ সার্টিফিকেট বা জন্ম শংসাপত্র দেখানো বাধ্যতামূলক, দেখাতেই হবে? উত্তর হলো না, বাধ্যতামূলক নয়। কেন বাধ্যতামূলক নয়? তার কারণ অনেকগুলো নথির কথা বলা হয়েছে, যার মধ্যে বার্থ সার্টিফিকেট বা জন্ম শংসাপত্র একটা নথি, এটাই দেখাতে হবে এরম কোনো ব্যাপার নেই। অর্থাৎ বার্থ সার্টিফিকেট দেখাতেই হবে এরকম একটা কথা যেটা বাজারে ঘুরে বেড়াচ্ছে, সেটা সম্পূর্ণ ভুল। আমি কেন ভুল সেইটাতেও আসবো, একটু ওয়েট করুন। তাহলে প্রথম প্রশ্নের উত্তর একদম সরাসরি যে না, বাধ্যতামূলক নয়, বার্থ সার্টিফিকেট দেখাতে হবে, দেখাতেই হবে এরকম কোনো কথা বলা নেই। দু নম্বর প্রশ্ন কি ছিল? 1987 সালের পরে জন্ম হলে কি বাবা ও মায়ের বার্থ সার্টিফিকেট বা যে কোনো একজনের বার্থ সার্টিফিকেট বা জন্ম শংসাপত্র দেখাতে হবে? এরও উত্তর হচ্ছে না, অন্য কাগজ থাকলেও চলবে। কি কি কাগজ আমি পরে আসছি, কিন্তু মনে রাখবেন বা মাথায় রাখবেন, বার্থ সার্টিফিকেট নিজের বা বাবা মায়ের দেখানো কোনো বাধ্যতামূলক নয়। এরপরে আসি 3 নম্বর প্রশ্নে, বার্থ সার্টিফিকেট বা জন্ম শংসাপত্র না থাকলে কি অন্য কোনো নথি বা কাগজ চলবে? উত্তর হলো হ্যাঁ। এই কি কি কাগজ হলেও চলবে সেই কাগজের লিস্টটা আমি আপনাদের একটু পরেই দেখিয়ে দিচ্ছি, যেগুলো ইলেকশন কমিশন বলে দিয়েছে। এই দেখুন, এই কাগজগুলো ইলেকশন কমিশন বলেছে যে এই বার্থ সার্টিফিকেট যদি নাও থাকে তাহলে এই কাগজগুলো থাকলেও চলবে। প্রথম, কোনো রকম আইডেন্টিটি কার্ড বা pension payment order issued by regular employee বা pensioner of any central government, state government বা পিএসইউ, পাবলিক সেক্টর এন্টারপ্রাইজ। এটা যদি আপনার, অর্থাৎ আপনি যদি কোনোভাবে পেনশন হোল্ডার হন কোনো সরকারি কাজের, তাহলে পরে কিন্তু সেই কাগজ দেখালেও চলবে। 2 নম্বর কি? Any identity card, certificate, document issued in India by government, local authorities, bank, post office, LIC, PSU ইত্যাদি। অর্থাৎ আপনার যদি কোনো ব্যাংক, পোস্ট অফিস বা লোকাল অথরিটি বা সরকারি অন্য কোনো জায়গার থেকে বা এলআইসির কোনো কাগজ থাকে যেখানে আপনার আইডেন্টিটি কার্ড বা সার্টিফিকেট বা ডকুমেন্ট রয়েছে, তাহলেও চলবে। 3, যেটা birth certificate issued by the competent authority, যেটা আমরা এর আগে বলেছি জন্ম শংসাপত্র, সেটা তো হলে আছে, থাকলে চলবে, না থাকলেও অসুবিধা নেই, এগুলো দিলেও চলবে। 4, পাসপোর্ট, যদি আপনার পাসপোর্ট থাকে তাহলে সেটা দেখালেও হবে।
5 বা 5 নম্বর, ম্যাট্রিকুলেশন বা এডুকেশনাল সার্টিফিকেট। যদি মাধ্যমিক পরীক্ষা দিয়ে থাকেন তাহলে মাধ্যমিক পরীক্ষার সার্টিফিকেট বা মাধ্যমিক পরীক্ষার অ্যাডমিট কার্ডে যে ডেটা বা অ্যাডমিট কার্ড সেটা দেখালেও চলবে, কোনো অসুবিধা নেই। 6 বা 6 নম্বর, permanent resident certificate issued by competent state authority. যদি রাজ্য সরকারের তরফ থেকে আপনাদের রেসিডেন্ট সার্টিফিকেট থাকে তাহলে পরেও পার্মানেন্ট রেসিডেন্ট হিসেবে আপনাদের যে সার্টিফিকেট থাকে তাহলে সেটা দেখালেও চলবে। 7, ফরেস্ট রাইট সার্টিফিকেট। আপনি যদি বনাঞ্চলের কাছাকাছি বসবাস করেন তাহলে বন অধিকার যে সার্টিফিকেট সেই সার্টিফিকেটটা যদি আপনি শো করতে পারেন তাহলেও চলবে। 8, যদি আপনার কাছে ওবিসি, এসসি বা এসটি সার্টিফিকেট থাকে তাহলে সেটা দেখালেও চলবে। অর্থাৎ বার্থ সার্টিফিকেট দেখাতে হবে এইটাও কিন্তু বেসিক্যালি একটা গুজব, এরকম কোনো কথা এখানে বলা নেই। 9 নম্বর, ন্যাশনাল রেজিস্টার অফ সিটিজেন অর্থাৎ এনআরসি যদি আপনার রাজ্যে হয়ে থাকে, এটা তো শুধুমাত্র পশ্চিমবঙ্গের কথা ভেবে করা হয়নি, গোটা ভারতবর্ষের কথা ভেবে করা হয়েছে। যদি কোনো জায়গায় এনআরসি হয়ে থাকে এবং সেই এনআরসিতে আপনার নাম উঠে থাকে তাহলে সেইটা দেখালেও চলবে। আর কি, ফ্যামিলি রেজিস্ট্রেশন বা যেটা স্টেট বা লোকাল অথরিটি যদি ফ্যামিলি রেজিস্টার বা পারিবারিক নিবন্ধন সার্টিফিকেট কোনো থাকে তাহলে সেটা দেখালেও হবে। আর 11 নম্বর, any land house allotment certificate by government. যদি সরকারের তরফ থেকে আপনাকে কোনো ল্যান্ড বা জমি বা বাড়ি অ্যালট করা হয়ে থাকে তাহলে সেই সার্টিফিকেটটা দেখালেও চলবে। এই সার্টিফিকেটগুলো কেন দেখালে চলবে? কারণ এই সার্টিফিকেটগুলো পেতে হলে আপনাকে কিছু নির্দিষ্ট তথ্যের ভিত্তিতে এই সার্টিফিকেটগুলো ইস্যু করা হয়ে থাকে। সুতরাং অতএব সেই প্রসেসটা যে ফলো হয়েছে এটা ইলেকশন কমিশন বুঝতে পারবেন এবং সেইভাবে ওনারা আপনার ওই সার্টিফিকেটগুলোকে মান্যতা দেবেন। সুতরাং বার্থ সার্টিফিকেট কম্পালসারি নয়। এবারে আসি এর পরের প্রসঙ্গে, যেটা 4 নম্বর প্রশ্ন ছিল, কাদের কাদের কোনো কাগজপত্র দেখানো দরকার পড়বে না? এটা খুব জরুরি প্রশ্ন। মনে রাখতে হবে যে এই যে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা যেটাকে আমরা বলছি বিশেষ নিবিড় সংশোধন ভোটার তালিকায়, এইটা শেষবার পশ্চিমবঙ্গে হয়েছিল 2002 সালে। 2002 সালে জানুয়ারি মাসে, অ্যাকচুয়ালি 2001 সাল থেকে শুরু হয়েছিল, 2002 সালের জানুয়ারি মাসে এই তালিকা প্রকাশ করা হয়। এখন এই 2002 সালের, যেটা বিহারের ক্ষেত্রে 2003, পশ্চিমবঙ্গের ক্ষেত্রে 2002 সালে যদি ওই ভোটার তালিকায় আপনার নাম থেকে থাকে, তাহলে ইলেকশন কমিশন প্রথমে বলেছিল সবাইকেই দেখাতে হবে। এখন নতুন আপডেটেড নোটিশ বলছে যে আগের যে বিশেষ নিবিড় সংশোধনের ভোটার তালিকা হয়েছিল, সেই তালিকায় যদি আপনার নাম থেকে থাকে, তাহলে পরে আপনার কোনো কাগজপত্র আর দেখাতে হবে না। অর্থাৎ ভিত্তিবর্ষ বা বেস পিরিয়ড ধরা হবে এর আগের যে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের পরে যে ইলেকটোরাল রোলটা পাবলিশ করা হয়েছিল, সেই ইলেকটোরাল রোলটাকে। অর্থাৎ 2002 সালে, ভালো করে ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে এটা হচ্ছে 2002। এটা কোনো জায়গায় আপনাকে কেউ বলছে না, সবাই বিহার বিহার করছে। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কিন্তু এটা 2002। এই 2002 সালে যদি যে ইলেকটোরাল রোল পাবলিশ করা হয়েছিল, সেই ইলেকটোরাল রোলে যদি আপনার নাম থেকে থাকে, তাহলে আপনাকে কোনো কাগজপত্র দেখাতে হবে না, দেখানোর দরকার পড়বে না। এটা খুব ইম্পর্ট্যান্ট। তাদের কি করতে হবে? তাদের শুধু যে ফর্মটা দেওয়া হবে, সেই ফর্মটা ফিল আপ করে দিতে হবে। ফর্মের হিসাবে আমি পরে আসছি। এই ফর্ম কিন্তু আপনাদের যে বুথ লেভেল অফিসার রয়েছেন, অর্থাৎ বিএলও রয়েছেন, তারা আপনাদের কাছে এই ফর্ম নিয়ে যাবে। প্রত্যেক ভোটারের কাছে এই ফর্ম যাবে বাড়িতে এবং তারা এই ফর্ম ফিল আপ করে দিলেই হবে, তাদেরকে কোনো কাগজপত্র দেখাতে হবে না। ফর্মে কি আছে সেটা আমি আসছি, তার আগে 5 নম্বর প্রশ্নটা দেখে নিই। যদি আমার ভোটার কার্ড থাকে কিন্তু আমি কোনো কাগজ দেখাতে না পারি, তাহলে কি আমি নাগরিকত্ব হারাবো? উত্তর হচ্ছে হ্যাঁ, সেই সম্ভাবনা আছে। কিন্তু আপনার ভোটার কার্ড যেটা আছে সেটা যদি 2002 সালের আগেই ইস্যু হয়ে গিয়ে থাকে, 2002-এর আগে যদি ইস্যু হয়ে গিয়ে থাকে, তাহলে কিন্তু আপনার আর কোনো কাগজপত্র দেখানোর দরকার নেই। কিন্তু যদি 2002-এর পরে আপনার ভোটার তালিকায় নাম ওঠে, অর্থাৎ এর আগের যে রিভিশন, এটা এক একটা রাজ্যের জন্য এক এক রকম হবে। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে এটা 2002-এ হয়েছিল। সুতরাং 2002-এর আগে যদি আপনার কাছে আপনার ভোটার তালিকায় নাম থাকে এবং আপনার যদি ভোটার কার্ড থাকে, তাহলে আপনি যদি আর কোনো কাগজ নাও দেখাতে পারেন, তাহলেও কোনো অসুবিধে নেই। কিন্তু 2002-এর পরে, অর্থাৎ 2003, 4, 5, 6 এই সময় যদি আপনার ভোটার কার্ড হয়ে থাকে, বা 2020, 22, 23, 24, 25 যে সময় হোক না কেন, তাহলে কিন্তু আপনাকে কাগজপত্র দেখাতে হবে। এবং যদি আপনি না দেখাতে পারেন, সেই ক্ষেত্রে আপনার নাগরিকত্ব হারানোর সম্ভাবনা আছে। হবেই এরকম কোনো কথা নেই, কারণ এই বিষয়ে সুপ্রিম কোর্টও মামলা হয়েছে বা আরও অন্যান্য অ্যাক্টিভিটিস থাকবে, কিন্তু সম্ভাবনা আছে, এই বিষয়ে কোনো সন্দেহ নেই। এইবার আমি ফর্মটায় আসছি। এই ফর্ম কিন্তু আপনার যে বুথ লেভেল অফিসার রয়েছে আপনার এরিয়ার, তিনি বাড়িতে বাড়িতে গিয়ে এই ফর্ম ফিল আপ করাবেন। সুতরাং ফর্ম ফিল আপের সময় এটা ইংরেজিতে আছে, আপনি বাংলা ভাষায় চাইলে বাংলা ভাষা পাবেন, হিন্দি ভাষা চাইলে হিন্দি ভাষায় পাবেন, ইংরেজিতে চাইলে ইংরেজিতে পাবেন। সুতরাং তখন ওনারা আপনাদের গাইড করে দেবেন। তাও যদি আপনারা জানতে চান, আমি মোটামুটিভাবে একটু ছুঁয়ে যাচ্ছি, কারণ এই ফর্মটা নিয়ে ডিটেল বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। যখন আগস্ট মাসে শুরু হবে তখন এই ফর্মটা কিভাবে পারফেক্টলি ফিল আপ করতে হবে এবং কি কি ডেটা সেখানে থাকবে, যেটা ওয়েস্ট বেঙ্গলের জন্য যে ফর্মটা আসবে সেই ফর্মের ডিটেল আমি তখন বলে দেবো। আপনারা সাবস্ক্রাইব করে রাখুন, বেল আইকন ক্লিক করে রাখুন। যখন এটা আসবে তখন আমি ভিডিওটা আপলোড করব, আপনারা সঙ্গে সঙ্গে নোটিফিকেশন পাবেন এবং দেখে নেবেন যে কিভাবে ফর্মটা ফিল আপ করতে হবে। এটা বিহারের ফর্ম, আমি জাস্ট বলে যাচ্ছি আপনাদের। এখানে বেসিক্যালি আপনার নাম দিতে হবে, আপনার এপিক নাম্বার দিতে হবে, আপনার অ্যাড্রেস দিতে হবে, পার্ট নাম্বার আর নাম দিতে হবে, স্টেট দিতে হবে, তারপরে হচ্ছে আপনি কোন জায়গায় ভোট দেন সেটা জানাতে হবে, আপনার ফটো এখানে লাগাতে হবে, আপনার ডেট অফ বার্থ এখানে দিতে হবে, এখানে আধার নাম্বার দিতে হবে, এখানে মোবাইল নাম্বার দিতে হবে, এখানে ফাদার্স নেম বা বাবার নাম দিতে হবে, এখানে এপিকের নাম্বার দিতে হবে, মায়ের নাম দিতে হবে, মাদার্স নেম, তার এপিক নাম্বার দিতে হবে। অর্থাৎ আপনার এপিক নাম্বার হচ্ছে এখানে, বাবার হচ্ছে এখানে, মায়ের হচ্ছে এখানে। যদি আপনার স্ত্রী বা স্বামী, তার নাম এখানে দিতে হবে, তার এপিক নম্বর এখানে দিতে হবে। এবং এর পরে একটা ডিক্লারেশন আছে, সেই ডিক্লারেশনে কি কি বলছে, I hereby declare যে আমি আমার মানে জ্ঞানতেও আমি সঠিক তথ্য আপনাদের দিচ্ছি। কি তথ্য? এর মধ্যে তিনটে ভাগ আছে যে আপনি 18 সালের, আপনার বয়স 18 বছর হয়ে গেছে এবং আপনি একজন ইন্ডিয়ান সিটিজেন এবং আপনার জন্ম কবে হয়েছিল সেই সংক্রান্ত একটা তথ্য দিতে হবে, যেটা যে প্রথমটা হচ্ছে I was born in India before 1/7/1987। এই ডেটটা যেটা আছে, এই ডেটটাও কিন্তু চেঞ্জ হতে পারে ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে, এক বছর এদিক ওদিক হয়ে যেতে পারে, কারণ বিহারের ক্ষেত্রে এটা 2003 সাল, পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কিন্তু এটা 2002 সাল। সুতরাং সেই অনুযায়ী এইটা চেঞ্জ হতে পারে। যখন এই ফর্মটা আসবে তখন আমি আপনাদেরকে সেই বিষয়ে জানিয়ে দেবো। আপাতত আমি বিহারের ফর্ম অনুযায়ী ধরছি যে 1/7/1987-র আগে আমি জন্মেছিলাম, এইটা একটা অপশন। আরেকটা অপশন হচ্ছে আমি 1/7/1987 থেকে 12/2/2004-এর মধ্যে জন্মেছিলাম, 2/12/2004-এর মধ্যে জন্মেছিলাম। আর 3 নম্বর হচ্ছে 3 নম্বর হচ্ছে যে আমি ওই 2/12/2004-এর পরে জন্মেছিলাম। এই তিনটে অপশনের মধ্যে যেটা আপনার জন্য সঠিক সেটা আপনাকে টিক করতে হবে। যদি আপনি ইন্ডিয়ার বাইরে জন্মে থাকেন তাহলে পরে তার প্রুফ দিতে হবে এবং আপনাকে এটা ডিক্লেয়ার করতে হবে যে I have not acquired the citizenship of any other country, আপনি অন্য কোনো দেশের সিটিজেন বা নাগরিক নন। এই সমস্ত ডিক্লারেশন দিয়ে আপনাকে ডেট প্লেস দিয়ে আপনাকে এখানে সাইন করে এই ফর্মটা জমা দিতে হবে। আর এই ফর্মের নিচে যেটা আমি বলে দিয়েছিলাম আগের ইসেই যে 11টা কাগজের কথা আছে, সেই 11টা কাগজের যে কোনো একটা কিছু জমা দিলেই হবে। আচ্ছা, এখানে একটা কথা যেটা এর আগের স্লাইডে ছিল যে বাবা মার ক্ষেত্রে কি লাগবে। ব্যাপার হচ্ছে যে বাবা মার যদি 2002 বা 3-এর যেটা আসবে, সেই 2002-এর ইলেকটোরাল রোলে যদি আপনার বাবা মার নাম থেকে থাকে, তাহলে কিন্তু সেই ইলেকটোরাল রোলের আপনার বাবা মার নামটাই প্রমাণ হিসেবে গ্রাহ্য হবে। সেক্ষেত্রে বাবা বা মায়ের কোনো বার্থ সার্টিফিকেট বা অন্যান্য কাগজপত্রের প্রয়োজন পড়বে না। একইভাবে আপনার যদি 2002-এর নাম থেকে থাকে, আপনারও কোনো কাগজপত্রের দরকার পড়বে না। কিন্তু যদি সেখানে না থেকে থাকে তাহলে এই কাগজগুলো লাগবে, যেটা আমি এর আগের স্লাইডেই বলে দিয়েছি। তাহলে মোটামুটিভাবে এই হলো ব্যাপার। আর এরপর আরও কিছু প্রশ্ন রয়ে যাচ্ছে, সেগুলো হচ্ছে আমি এখানে নোট ডাউন করেছি। আমি বলেছিলাম যে আরও কিছু প্রশ্নের উত্তর এই ভিডিওতে আমি দেব। এবার এখানে এই পাঁচটা প্রশ্ন, আরও অনেক প্রশ্ন আছে, সেই প্রশ্নগুলো এবং এখানে এই পাঁচটা প্রশ্ন, আধার কার্ড দেখালে কি হবে না, প্যান কার্ড কি বৈধ নথি বলে গণ্য হবে, বার্থ সার্টিফিকেট এখন বানানো যাবে, বাবা মা মারা গেলে কি করব, আর নাম কাটা গেলে কি করতে হবে, এই পাঁচটা পয়েন্ট এর সঙ্গে আরও কিছু পয়েন্ট নিয়ে আমি আরেকটা ভিডিও নিয়ে আসব, যেটা পর্ব 2-এ থাকবে। কারণ একটা ভিডিওতে পুরোটা কভার করতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, সেই কারণে ওই ভিডিওটায় আমি ওগুলো কভার করব। অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, বেল আইকন ক্লিক করে রাখুন, যখনই ভিডিওটা আসবে আপনারা সঙ্গে সঙ্গে নোটিফিকেশন পাবেন। সুতরাং পর্ব 2 খুব শিগগিরই আসছে। আর আপনারা জানেনই যে ফান্ডাদাতে আমরা আপনাদের দৈনন্দিন জীবনের বিভিন্ন প্রয়োজনীয় তথ্য নিয়ে আমরা ভিডিও নিয়ে আসি। সুতরাং এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখলে এটা কিন্তু আপনার দৈনন্দিন জীবনে অনেক সুবিধে করে দেবে। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের সঙ্গে থাকবেন। Thank you.